আমাদের ছেলে মেয়েদেরকে দিয়ে দিয়েছেন স্কুলে, তারা দিন সম্পর্কে কিছুই জানে না, রাসূল সম্পর্কে কিছুই জানে না। তো আপনার ছেলেকে মূলত আপনি কি দিনের জন্য দিয়েছেন? বলেন না, দিয়েছেন আপনি? আপনার জানের আগে আমরা বলি না যে আমার ছেলে মেয়ে হচ্ছে আমার জান, ঠিক না? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নে দেখাইছে যে তোমার প্রিয় বস্তুটা তুমি কোরবানি করো, এরকম স্বপ্নে দেখাইছে না? উনি বুঝেন নাই, উনি বিভিন্ন ওট উনি দান করে দিছে। আবার স্বপ্নে দেখাইছে তোমার প্রিয় বস্তু দান করো। তারপরে উনি বুঝছে যে ওনার ছেলেকে আল্লাহ দান করার জন্য বলছে, ওনার ছেলেকে আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য বলেছে। তো আল্লাহর কাছে আমাদের সবচাইতে জান, আমাদের সবচাইতে প্রিয় হচ্ছে আমাদের ছেলে মেয়ে। তা আপনার ছেলে মেয়েকে কেন আপনি মাদ্রাসায় দিলেন না? কেন আপনি দিনটা শিখাইলেন না? এ তো আপনার সামনের পূর্ববর্তী বংশধর। তা আপনি যে আপনার ছেলেকে দিনটা শিখাইলেন না, আপনি কি আল্লাহর সাথে ব্যবসা হয়েছে? বলেন না, ব্যবসা হয়েছে? আমরা মক্তব্য দিতে রাজি নেই, আমরা মক্তব্য আমাদের ছেলে মেয়েকে পাঠাতে রাজি নেই। তা আপনার ছেলেকে আপনি কি শিখাইলেন দিনের ব্যাপারে? মক্তব্য যাইলে তো যা সূরা কেরাত শিখতো, দিন সম্পর্কে কিছু হলে জানতো। এখন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মক্তব্য পাঠাই না। মক্তব আমরা যে করছিলাম, মক্তবে ছাত্র আসে 10-15 জন। তা আপনার ছেলেকে আপনি মাদ্রাসায়ও দিলেন না, সেখানেও দিন শিখাইলেন না, মক্তবে পাঠাইয়া হে সেই দিনও আপনি শিখাইলেন না, তা আপনি কি করলেন? আমরা ছেলে মেয়েকে অনেক ভালো জানি, ছেলে মেয়ে যার, আমরা তার জন্য আমাদের জান কোরবানি করে দিই, আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য। কিন্তু ছেলে মেয়ে প্রকৃতপক্ষে আপনার না, ছেলে মেয়ে আপনার আপন না, ছেলে মেয়ে হচ্ছে আপনার জন্য একটা আমানত। আপনি যদি এই আমানতের খেয়ানত করেন, তাকে দিন না শিখান, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার এই ছেলে মেয়ে আপনার বিরুদ্ধে মামলা দিবে। এই কারণে কোনো সময় ছেলে মেয়েকে আপন মনে করবেন না, মনে করবেন যে এরা আমার আমানত, আল্লাহ আমাকে আমানত হিসাবে দিয়েছে। কিন্তু আমরা ছেলে মেয়েকে আপন করে মনে করতেছি এই ছেলে মেয়ে আমাদের সামনের পূর্ববর্তী বংশধর। আপনার পূর্ববর্তী বংশধর হবে, আপনি কি চান আপনার যে সামনের বংশধর এটা জুয়াখোর হোক, মাতালখোর হোক, বেনামাজি হোক, ইসলাম বিরোধী হোক, আপনি চান? না চাইলে দিন শিখান। আপনার ছেলে মেয়ে অটোমেটিকভাবে দিন তার কাছে আসবে না, অটোমেটিকভাবে আপনার ছেলে মেয়ে দিন শিখাবে না, শিখবে না যদি আপনি না শিখান। আর আপনার মধ্যে যদি দিনদারিত্ব না থাকে, আপনার ছেলে মেয়ের কাছেও দিন থাকবে না। আপনার ছেলে মেয়ে আপনাকে দেখে দিন শিখবে।
ছেলেরা সবসময় বাবার মতো হতে চায়। বাবা কি করে, বাবা কি করে এগুলো সবসময় ফলো করে। বাবা কি পছন্দ করে এটা সবসময় ভালো জানে। বাবা দেশে আর ছেলে বিদেশে, ছেলে জানে বাবা কোন জিনিসটা পছন্দ করে, সেই জিনিসটা কি নিয়ে আসে। এখন ছেলে যেটা পছন্দ করবে সেরকমও তো আনবে, ঠিক না? ছেলে যদি দেখে আমার বাবাটা নামাজি, আমার মাটা নামাজি, আসার সময় একটা তসবি, একটা জায়নামাজ হলেও কি আপনার জন্য আনবে। আর যদি দেখে যে আপনি মোবাইল পছন্দ করেন, টিভি পছন্দ করেন, বাড়িতে আসার পর ছেলে কি করবে, বাজারে যায় আগে টিভি একটা কিনে আনবে, আপনার জন্য ভালো দেখে একটা মোবাইল ফোন আপনাকে দিবে, কারণ আপনার ছেলে দেখতেছে আপনি এগুলোই পছন্দ করেন। এখন আমি যেটা বলতে চাই, আমি ওয়াজ করে আপনার ছেলেকে হেদায়েত দিতে পারবো না, আপনার ছেলেকে আমি দিন শিখাতে পারবো না, আপনার ছেলেকে আপনি দিন শিখাতে হবে। আপনি যদি এখন থেকে দাঁড়ি পছন্দ করেন, দাঁড়ি রাখেন, আপনার ছেলেও আপনাকে দেখে দেখে যখন তার দাঁড়ি উঠবে তখনও সে রাখবে। আর যদি দেখেন আপনিও ক্লিন শেভ করেন, সেও শেভ করবে। এইটাই নিয়ম। এই কারণে আপনি যদি দিনদার হন, আপনার ছেলে মেয়ে আপনাকে দেখে অটোমেটিক দিনদার হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে আল্লাহর সাথে যদি আমরা ব্যবসা করতে চাই, তাহলে আমাদেরকে জান এবং মাল দিয়ে আল্লাহর সাথে কি করতে হবে? ব্যবসা করতে হবে।